নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ বন্যা, এরপরে সম্প্রতি শিলাবৃষ্টি, এই দুয়ের জাঁতা কোলে সর্বশান্ত কৃষকরা। জমিতেই নষ্ট হয়ে গেছে শীতকালীন বিভিন্ন সবজি। ফলে সমস্যায় উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের আট নং ওয়ার্ড ফকিরামুড়া এলাকার বহু কৃষক। বন্যার পর শিলাবৃষ্টিতেও নষ্ট হয়ে গেছে কৃষকদের লাউ, কাঁকরোল, সিম, ডাঁটা, ধনিয়া পাতা, মূলা, বেগুন সহ বিভিন্ন সবজি। ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ এখন শোনাচ্ছি।
আমরা কৃষিক্ষেত কিছুদিন আগে বন্যায় একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে আমরা মনে করেন কোনো রকমে আবার ধার ঋণ কইরা আবার কিছু করছি। কয়েকদিন আগে আবার শিলা বৃষ্টি পড়া আমরা কৃষক আবার কৃষি নষ্ট হয়ে গেছি। আমরা বাঁচার উপায় নাই, দেয় না ঘরের মহিলা পর্যন্ত না মাঠে নামাইছি, ঠিক মতো রান্দা পর্যন্ত হইতেছে না। মনে করেন আমরা এই হালে আছি। কারণ সরকার আমরা আগে বলিয়ে দিছে এক হাজার টাকা করে বলে দিছে, কিছু পাইছে কিছু পাইছি না। কারণ আমরা এভাবে আছি, এক হাজার টাকা দেখি আমরা সংসার চলে। হ্যাঁ, এবার এক হাজার টাকা দিয়ে তো আমরা সংসার চলে না, আমরা মায়ের পর মায়ের খাইতে আসি, এখন কি করতাম আমরা, উপায় নাই।
আমরার দিকে সরকার যদি কিছু লক্ষ্য করে তাহলে আমরা আরো কিছু মানে উপকৃত হইলাম।
কৃষক হচ্ছে দেশ মেরুদণ্ড, কৃষক না বাঁচলে দেশ বাঁচত না। এটা সরকারও জানে, সবাই জানে, জনসাধারণ সবাই জানে।
বন্যায় বিপুল ক্ষতি হলেও তেমন কোনো সাহায্য পায়নি তারা। তাই তারা কৃষি দপ্তরের কাছে আবেদন রাখেন তাদের সাহায্য যাতে এগিয়ে আসে। ক্ষতিগ্রস্ত কৃষকরা কি করবেন ভেবে উঠতে পারছেন না। এখন সময় বিরতি, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।